সৌদি আরবের বাকালা আসলাম মুসি খাওয়ার জন্য, কিন্তু মুসি তো ক্লাসিকটা নাই, এখন কি করার? এই ঠান্ডা ঠান্ডার তো অভাব নাই। هذا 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 لازم شوف انت. বাকালা আইলাম মুসি খাওয়ার জন্য, কিন্তু মুসি তো পাইতাছি না, পাইলাম অন্যটা। আমি যেটা খাই সেটা তো পাচ্ছি না। এখানে আছে আপনার অন্যগুলা রাসবেরি, স্ট্রবেরি, অ্যাপেল, এগুলা, কিন্তু আমার দরকার তো ক্লাসিক, তো ক্লাসিক তো নাই, কি করার? এখন অন্য একটি দোকানে যেতে হবে। এই হচ্ছে মাহাত্তা, যেটাকে সৌদি আরবের ভাষায় বলে মাহাত্তা, আর পেট্রোল পাম্প। হ্যাঁ, এই পেট্রোল পাম্পের দোকানে আসলাম। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, দেখেন।